কামাল সাহেব ও মুন্নির ছেলে রাজীবের বিয়ে হয়েছে। কামাল সাহেবের অনেক বড় ব্যবসা প্রতিষ্ঠান, সবসময় মেজাজ গরম থাকে। ড্রয়িং রুমে বসে গল্প করছে নতুন বউ ফাহিমা, জেরিন, মা এবং মুন্নি। এমন সময় কামাল সাহেব বাহির থেকে আসা মাত্রই শুনতে পেল হাসির শব্দ। কামাল সাহেব বলল, কি করছো সবাই? এটা কি হকারের দোকান নাকি? কোনো ভদ্রলোকের বাড়িতে এভাবে চেঁচামেচি করে না। সবাই চুপ হয়ে গেল, কারণ কামাল সাহেবকে সবাই ভয় পায়। বাড়িতে আসলে কেউ কোনো কথা বলে না, দুজন একসাথে বসতেও পারে না। কেন জানি মানুষটা অন্যরকম। কামাল সাহেবকে কেউ সহ্য করতে পারে না। মুন্নি বলল, বাড়িতে নতুন বউ এসেছে তো, তাই সবাই বসে আড্ডা দিচ্ছে। এখানে তো আমরা আমরাই, বাইরের কেউ তো নাই। কামাল সাহেব রাগান্বিত হয়ে বলল, বলেছিলাম না বাড়ির মধ্যে এরকম আড্ডাবাজি করা যাবে না। তোমার তো জানার কথা, আমি এক কথা দুইবার বলতে পছন্দ করি না। এবার মুন্নি কান্না ভেজা কণ্ঠে বলল, জীবনে সুখ পেলাম না তোমার ঘরে। কেন জানি আমার বাবা তোমাকে পছন্দ করলো, আমার জীবনটাই নষ্ট করে দিলে। এবার কামাল সাহেব উচ্চ স্বরে বললেন, মুখে মুখে তর্ক আমার একদম পছন্দ নয়, ওঠো ওখান থেকে। মুন্নি ভয় পেয়ে উঠে গেল, মুখে কাপড় দিয়ে ভেতরে চলে গেল। কামাল সাহেব ভেতরে চলে গেলেন, বাকিরা চুপ করে রইল। এবার টেবিলে ভাত খেতে বসেছে। এমন সময় কামাল সাহেবের ভাতের প্লেটে তরকারি তুলে দিচ্ছেন মুন্নি। কামাল সাহেব এদিক ওদিক না তাকিয়ে ভাত খাওয়া শুরু করলেন। সবাই চুপচাপ, কারণ কামাল সাহেবকে সবাই ভয় পায়। এক লোকমা ভাত খেতে পেয়ে গেল ভাতের মধ্যে একটি লম্বা চুল। সবাই অবাক হয়ে গেল। কামাল সাহেব রাগান্বিত হয়ে উঠে দাঁড়িয়ে গেল, ভাতের প্লেট উল্টে দিয়ে বলল, ভাত রান্না করেছে কে? সবাই চুপচাপ। ভয়ে ফাহিমা মনে মনে ভাবল, আমার শাশুড়ি ভাত রান্না করেছে, শ্বশুর বুঝতে পারলে শাশুড়িকে গালাগালি করবে। মনে মনে ফন্দি করে বলল, আব্বা আমি রান্না করেছি। শ্বশুর নতুন বউকে বলল, চুপ করো, আমি দেখেছি কে রান্না করেছে। তোমার শাশুড়ি যখন রান্না করছিল আমি ঠিক ওই সময় পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, দেখলাম তোমার শাশুড়ি মাথা থেকে উকুন মারছে। তোমাকে মিথ্যে বলার সাহস কে দিয়েছে? ওই বুড়ি তোমাকে মিথ্যে কথা বলার জন্য বলেছে? শাশুড়ি মুখে কাপড় দিয়ে মনে মনে ভাবল, বাসায় নতুন বউ আমার মান সম্মান এভাবে শেষ করে দিচ্ছে। কয়দিন পর মনে হয় বউ আমাকে আর সম্মান করবে না। ওই বুড়ো বউয়ের সামনে কথাটা না বললেই পারত। ফাহিমা বলল, আব্বা আপনাকে আরেক প্লেট ভাত এনে দেই। শ্বশুর বলল, আমি আর ভাত খাবো না। শ্বশুর কামাল সাহেব ওখান থেকে চলে গেল। শাশুড়ি রান্নাঘরের কোনায় বসে কান্না করছে আর মনে মনে ভাবছে, মানুষটা কথাগুলো বউয়ের সামনে না বললেই পারত, সব সময় আমাকে অপমান করে। এমন সময় ফাহিমা এসে বলল, আম্মা আসেন ভাত খাবেন, যদি বেয়াদবি না নেই একটা কথা বলতে চাচ্ছি। মুন্নি বলল, কি কথা? আমার মাথায় একটা বুদ্ধি আছে, যে বুদ্ধি করলে আমার শ্বশুর মোমের মতো গলে যাবে। শাশুড়ি চোখ মুছে মাথা তুলে বলল, বোমা বুদ্ধিটা আমাকে শিখিয়ে দাও। ফাহিমা কানে কানে কি একটা বলল। মুন্নি খুশি হয়ে ভাত খেতে চলে গেল। ফাহিমা শ্বশুরকে চা দিলেন। সোফায় বসে চা খাচ্ছেন আর বলছেন, তোমার শাশুড়িকে বকাবকি করেছি, এসব বিষয়ে আবার রাগ করে বসে থেকো না। ফাহিমা বলল, আম্মা অনেক কান্নাকাটি করেছে। আরে তোমার শাশুড়ি সবসময় কাঁদে, যারা সব কিছু তো কাঁদে তাদের কান্নার কোনো দাম নেই। এ কথা বলে চাতে চুমুক দিতেই আবার একটা লম্বা চুল চায়ের মধ্যে পাওয়া গেল। শ্বশুর মুখ কালো করে গালের মধ্যে থেকে চুলটা টেনে বের করছে। এমন সময় শাশুড়ি দৌড়ে এসে বলল, এই রাজীবের বাপ, আমার একটা কথা রাখবে? কামাল সাহেব বলল, এটা কি আগে দেখো। শাশুড়ি বলল, আমার দেখার সময় নেই, তুমি দেখো। কামাল সাহেব এবার মিষ্টি হেসে বলল, আজকে আর গালাগালি করব না, কারণ চা তৈরি করেছে আমার বৌমা। এবার শাশুড়ি বলল, আমাকে একটা ব্লেড এনে দিবে? কামাল সাহেব হো হো করে হেসে বলল, এই বয়সে ব্লেড দিয়ে কি করবে? ছেলের বউ ফাহিমা মুখে কাপড় টেনে নিয়ে নীরবে হাসতে লাগলো। এবার কামাল সাহেব বলল, একটা নয়, তোমাকে আমি এক প্যাকেট ব্লেড এনে দেব। এ কথা বলে কামাল সাহেব চলে গেলেন। ফাহিমা রান্নাঘরে কাজ করছে। এমন সময় শাশুড়ি ব্লেডের প্যাকেট নিয়ে এসে ফাহিমার কাছে গেল। বলল, বোমা, তোমার শ্বশুর ব্লেড এনে দিল, এবার বলো ব্লেড কেন আনতে বলেছ? ফাহিমা বলল, আব্বা কোথায়? শাশুড়ি বলল, রুমে শুয়ে আছে। তাহলে শ্বশুরের ওখানে চলেন। এবার শাশুড়ি মনে মনে ভাবল, বৌমা কি করছে আমি কিছুই বুঝতে পারছি না, নাকি কোনো গোপন জিনিসে। এমন সময় ফাহিমা বলে উঠল, আম্মা আপনার কি হলো? শাশুড়ি চমকে উঠল। ফাহিমা বলল, আপনি যেটা চিন্তা করছেন তেমন কিছুই নয়, চলেন আব্বার রুমে চলেন। আব্বা খাটের উপরে হেলান দিয়ে বসে আছে। এমন সময় শাশুড়ি ও ফাহিমা ঢুকলো আর বলল, আব্বা আমাদের মাথার চুল আমরা ফেলে দিচ্ছি। শ্বশুর বলল, কেন? শাশুড়ি বলল, যে চুল প্রতিদিন তোমার খাবারে পড়ে সে চুল আমরা রাখবো না। এবার কামাল সাহেব মনে মনে ভাবল, আমি এত বড় একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমার বউ আর ছেলের বউয়ের যদি চুল না থাকে পাড়ার মানুষ আমাকে কি বলবে, তাদেরই বা দেখতে কেমন দেখাবে? শ্বশুর চিন্তা করল, আমি কি বেশি তাদের উপর খবরদারি চালাচ্ছি? ব্যবসা, মান সম্মান, যশ, খ্যাতি, ধন সম্পদ, টাকা পয়সা কার জন্য? যাদেরকে নিয়ে আমার সংসার, তারা যদি সুখে না থাকে। সম্মানিত ভিউয়ার, আমি মনজুর মোরশেদ। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে বাদশা মনে করে, শেষ সময়ে তাদের পাশে কেউ থাকে না। টাকা পয়সা ধন সম্পদ সঙ্গে কিছুই যাবে না। সুতরাং স্ত্রী পুত্র সবাইকে ভালোবাসতে শিখুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথেই থাকুন। ধন্যবাদ।